আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر، ذلك خير وأحسن تأويلا. عن أنس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: اسمعوا وأطيعوا، وإن استعمل عليكم عبد حبشي كأن رأسه زبيبة. رواه البخاري. জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ এর প্রশিক্ষণ কর্মশালা ও জেলা দায়িত্বশীল বৈঠক 2025 এর সম্মানিত সভাপতি, শুব্বানের কেন্দ্রীয় সম্মানিত সভাপতি জনাব শেখ আব্দুল্লাহ হাদি উপস্থিত আছেন। জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশের সম্মানিত সাংগঠনিক সম্পাদক আব্দুল ওয়াদুদ গাজী উপস্থিত আছেন, মজলিসে কারারের দায়িত্বশীল এবং সারা দেশ থেকে আগত সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, প্রশিক্ষণার্থীগণ। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারা দেশ থেকে অত্যন্ত দূর দূরান্ত থেকে অনেক কষ্ট পরিশ্রম করে মূল্যবান সময় ব্যয় করে পূর্ব নির্ধারিত আজকের এই কর্মশালায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। এজন্য আমরা সবাই মহান রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক প্রিয় নবী আখির নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল আলামিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি আজকে আপনারা জানেন আমার নির্ধারিত দারসুল হাদীস, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আজকে আমার দারসুল হাদিসের যে হাদিসটি আপনাদের সামনে পেশ করেছিলাম, এই হাদিসটি সহিহুল বুখারীর হাদিস, 7142 নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণনা করেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি হাদিসটি আবারও বলছি। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইসমাউ ওয়া আতিউ ওয়া ইন ইসতুমিলা আলাইকুম আবদুন হাবাশিয়্যুন কাআন্না রাসাহু যাবিবা। একটি গুরুত্বপূর্ণ হাদিস এবং আপনাদের অবশ্যই হাদিসটি জানা আছে, যেহেতু আপনারা সংগঠনের সাথে জড়িত, সেহেতু এই হাদিসটি আপনাদের প্রত্যেকেরই জানা, তবুও আপনাদের স্মরণ করে দেওয়ার জন্য আজকের আলোচনা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। আপনারা জানেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন গুরুত্বপূর্ণ সাহাবী। ওনার নাম হলো আনাস বিন মালিক ইবনু নাদর ইবনু দাম্মাম আল খাজরাজি আল আনসারি। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদেম ছিলেন এবং সর্বোচ্চ হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে তিনি একজন সাহাবী এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছ থেকে রসুলকে দেখেছেন যে সমস্ত সাহাবী, তাদের মধ্যে উনি একজন গুরুত্বপূর্ণ একজন সাহাবী। তিনি হাদিস বর্ণনা করছেন, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসমাউ ওয়া আতিউ, তোমরা শ্রবণ করো এবং আনুগত্য করো। ওয়া ইন ইসতুমিলা আলাইকুম আবদুন হাবাশিয়ুন, যদি তোমাদের উপর একজন হাবশি গোলাম দাসকে তোমাদের উপরে দায়িত্বশীল নির্বাচিত করা হয় বা নির্বাচিত হয়, কান্না রাসাহু জাবিবা, এবং তার মাথাটা কিসমিসের মতো হয়, তবুও তোমরা তার কথা শ্রবণ করবে এবং আনুগত্য করবে। এ হলো হাদিসের সরল অনুবাদ। আমি বিস্তারিত আসছি। প্রথমে যদি আমি বলতে চাই, এই হাদিসটার মূল প্রতিপাদ্য হলো আনুগত্য করা, আমিরের আনুগত্য করা, শাসকের আনুগত্য করা, নেতার আনুগত্য করা। আনুগত্য সংক্রান্ত অসংখ্য হাদিস আপনি খুঁজে পাবেন হাদিস গ্রন্থে এবং অনেকগুলো আয়াত পাবেন। প্রথম কথা হচ্ছে যে আনুগত্য কি, আনুগত্য অর্থ কি? ইসমাউ ওয়া আতিউ, তোমরা শ্রবণ করো এবং আনুগত্য করো।
এই শ্রবণ করাটাও কিন্তু আপনি আনুগত্যের জন্য শুনতে হবে। আপনার আমির কি বলতেছে, আপনার নেতা কি বলতেছে, এটা আপনাকে শুনতে হবে। এই জন্য বলছে তোমরা শ্রবণ করো। আল্লাহ কোরআনে বহু জায়গায় বলছে তোমরা শোনো, মনোযোগ দিয়ে শোনো। ইসমাউ অর্থ হলো মনোযোগ দিয়ে শোনা। আল্লাহ কোরআনে বলছে ওয়াইদা কুরি আল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এখানে শোনার কথা বলছে, মনোযোগের সাথে শোনা। তো আমিরের কথা, নেতার কথা, শাসকের কথা খুব মনোযোগ সহকারে শুনতে হবে। এটা হলো একটা আদব। তারপরে হলো তোমরা আনুগত্য করো। আনুগত্য অর্থ কি? আমরা যদি আনুগত্যর ব্যাখ্যা করি তাহলে কোনো প্রতিবাদ, কোনো বিতর্ক, কোনো ধরনের পরিবর্তন ছাড়া আদেশ নিষেধ শ্রবণ করা এবং এই শোনার কথা ওর উপরে মান্য করা হলো আনুগত্য করা। যে আনুগত্য করতে গিয়ে কোনো বিতর্ক নাই, কোনো ধরনের প্রতিবাদ নাই এবং কোনো পরিবর্তন নাই, এইভাবে যদি কথা শ্রবণ করা এবং মানা হয়, এটাই হলো আনুগত্য। আনুগত্য প্রথমত দুই প্রকারের। একটা হলো আনুগত্য হলো নিষিদ্ধ আনুগত্য, আরেকটা হলো ফরজ বা ওয়াজিব। আমাদের কাছে ওয়াজিব আর ফরজ প্রায় একই। হানাফি সমাজে যাবেন, তাদের কাছে ওয়াজিব এবং ফরজ কিছু বিরাট পার্থক্য আছে। তো নিষিদ্ধ আনুগত্য যদি আমি আগে আলোচনা করি, যদিও সময় সংক্ষেপ, এটা বিশাল আলোচনা। এক নম্বর হলো নিষিদ্ধ আনুগত্য কি? কাফেরদের, মুনাফিকদের আনুগত্য করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ বলছে ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহ বলছে মুসলমানদের জন্য কোনো মুনাফিক এবং কোনো কাফের আনুগত্য করা যাবে না। ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, এবং তাদের দেওয়া যে কষ্ট আছে সেই কষ্টকে উপেক্ষা করে হলো তোমরা তাদের আনুগত্য করবে না। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। আল্লাহ অন্যত্র বলছেন ফালা তুতিউল কাফিরিনা ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীর। এখানে আল্লাহ কাফেরদের আনুগত্য করতে নিষেধ করেছেন। দুই নাম্বার, আর কাদের আনুগত্য নিষেধ? আহলে কিতাবদের আনুগত্য নিষেধ। আল্লাহ কোরআনে বলছে সূরা আলে ইমরান, মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। মুমিনদেরকে বলছেন যদি তোমরা আহলে কিতাবদের আনুগত্য করো, তাদের একটা দল আনুগত্য করো, ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তারা তোমাদের ঈমান আনার পরেও আবার তোমাদের কাফের বানিয়ে ফেলবে, মুরতাদ বানিয়ে ফেলবে, যদি কাফেরদের আহলে কিতাবদের আনুগত্য করো।
3 নম্বর হলো অধিকাংশ লোকের আনুগত্য নিষেধ। আমরা অনেক সময়, এটা আমাদের বৈশিষ্ট্য, আনুগত্যের ক্ষেত্রে আমরা দেখি বেশিরভাগ লোকে কি বলে, অধিকাংশ লোকে কি বলে, এদিকে মানুষ ধাবিত হয়। এবং সমাজে একটা ট্রেন্ড আছে যে এতগুলো মানুষ ভুল করে, সমাজে এত এত বড় বড় আলেম, এত আলেম আমাদের মাযহাবের এত আলেম সারা বাংলাদেশে, এতগুলো আলেম কি ভুল করতেছে? ম্যাক্সিমাম লোক কি ভুল করে? এটা অসম্ভব। এই ধরনের যুক্তি দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে সূরা আনআম 116 নম্বর আয়াত, ওয়াইন তুতি আকসার মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তুমি যদি আনুগত্য করো আকসার মান ফিল আরদ, জমিনের উপরে অধিকাংশ মানুষের, ইউদিল্লুকা কাকে বলছে? রসুলকে বলছে, তারা তোমাকে আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করবে, রসুলকে বলছে। তো রসুলকে মৌলা মানে এটা আমাদের নির্দেশ দিয়েছেন। তো অধিকাংশ লোকের আনুগত্য সঠিক নয়। কোরআনে বহু জায়গায় পাবেন আল্লাহ বলছে অধিকাংশ লোক পথভ্রষ্টতা নিমজ্জিত, অধিকাংশ লোক অকৃতজ্ঞ, বলছেন এগুলো। ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ লোকের জন্য জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত রেখেছেন। অধিকাংশ লোক অকৃতজ্ঞ বান্দা, এগুলো আল্লাহ বলেছেন। সুতরাং অধিকাংশ লোক হলে তার আনুগত্য করা যাবে না, মিথ্যাবাদী পাপিষ্ঠদের আনুগত্য করা যাবে না। আল্লাহ বলছে ফালা তুতিআল মুকাযযিবিন, তোমরা মিথ্যারোপকারীদের আনুগত্য করবা না। ওয়ালা তুতিআ কুল্লা হাল্লাফিম মাহিন, তার আনুগত্য করবা না যে বেশি বেশি কসম করে, এবং যে ব্যক্তি লাঞ্ছিত তার আনুগত্য করা যাবে না। আল্লাহ বলছে ওয়ালা তুতিআ মিনহুম আসিমান আও কাফুরা, পাপিষ্ঠ এবং অকৃতজ্ঞ এদের আনুগত্য করা যাবে না। ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা সীমালঙ্ঘন করে তাদের আনুগত্য করা যাবে না। আল্লাহ অনেক জায়গায় বলছেন, আল্লাহ বলছেন যারা গাফেল, অমনোযোগী, উদাসীন তাদের আনুগত্য করা যাবে না। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহ বলছে ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যার কলব, যার হৃদয়কে আমার জিকির থেকে সরিয়ে ফেলা হয়েছে, দূরে সরে গেছে, গাফেল হয়ে গেছে, তার আনুগত্য করবা না। যদি করো কি হবে? ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা, এবং সে কি করে? সে হাওয়ার প্রবৃত্তির অনুসরণ করে। ওয়াকানা আমরুহু ফুরুতা, এবং তার কার্যক্রম যেগুলো আছে এগুলো হলো সীমালঙ্ঘনমূলক কাজ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের যাদের হৃদয়টা আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেছে, যারা প্রবৃত্তির অনুসরণ করে, যারা সীমালঙ্ঘন করে, এদের আনুগত্য করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন।
আচ্ছা, এগুলোর ব্যাপক প্রভাব আছে। আমার সময় আসলে খুবই কম। যদি আপনি এই পথভ্রষ্ট লোকদের, অধিকাংশ লোকদের, পাপিষ্ঠদের, মিথ্যারোপকারীদের, গাফের লোকদের, পাপাচারদের, সীমালঙ্ঘনকারীদের এবং আহলে কিতাবদের যারা মুশরিক, এদের আনুগত্য যদি করেন তাহলে কি হবে? এর বিশাল প্রভাব। এক নম্বর, আপনি পথভ্রষ্টতা নিমজ্জিত হবেন। আল্লাহ বলছে ওমাইয়া আসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, যে আল্লাহ এবং তার রাসূল অবাধ্য করলো সে সুস্পষ্ট পথভ্রষ্টতায় নিমজ্জিত। আর ওই যে আয়াতে বললাম যে কাফেরদের আনুগত্য করলো, ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযিনা উতুল কিতাব, আহলে কিতাবদের অনুসরণ করলে ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, ঈমান আনার পরে তারা তোমাকে কাফের বানাবে। পরকালীন জীবনে শাস্তি কি? আল্লাহ বলছে যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের অবাধ্যতা করলো, মানে আনুগত্যহীনতার পরিচয় দিল, ওয়াতাআদ্দা হুদুদাহু, আল্লাহর যে হুদুদ আছে, সীমারেখা আছে, এটা যে লঙ্ঘন করলো, ইউদখিলহু নারন খালিদান ফিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন, সেখানে সে লাঞ্ছিত অবস্থায় থাকবে। 4 নম্বর হলো আমল বাতিল হয়ে যাবে। আল্লাহ বলছে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া শাকুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা লা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আমালাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সর্বশেষে বলছেন ওয়া সায়ুহবিতু আমালাহুম, যদি এরকম অবাধ্য লোকদের বা আল্লাহ নিষিদ্ধকৃত ব্যক্তিদের আনুগত্য করা হয়, আল্লাহ তাদের আমল বাতিল করে দিবেন। আচ্ছা, গুরুত্বপূর্ণ যে বিষয়টা আজকে হাদিসের সাথে সংশ্লিষ্ট আমাদের জন্য, ফরজ আনুগত্য যেটা করতেই হবে, যেটা ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, যদি তোমাকে বাধ্য করা হয় আমার সাথে শিরিক করতে, ফালা তুতি'হুমা, তখন তুমি তাদের দুইজন আনুগত্য করবা না। দুইজনকে পিতামাতা। তোমার পিতামাতা যদি তোমাকে বাধ্য করে আমার সাথে শিরিক করতে, তুমি তাদের আনুগত্য করবা না। আমরা জানি পিতামাতার সাথে সদাচরণ করতে হবে এবং ইসলামে এটার অত্যাধিক গুরুত্ব রয়েছে। বহু আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ইবাদতের সাথে সাথে বলছেন পিতামাতার আনুগত্য করো, সদাচরণ করো। কিন্তু পিতামাতার আনুগত্য ততক্ষণ যতক্ষণ পিতামাতা আল্লাহ এবং তার রসুলের নির্দেশ মতো আপনাকে নির্দেশ দিবে ততক্ষণ।
রাসূলের আনুগত্য এটা ফরজ। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু, হে মুমিনগণ তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। বহু আয়াত পাবেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আনুগত্য করতে বলছেন। এবার আসেন ইসমাউ ওয়া আতিউ, শুনো এবং আনুগত্য করো তোমাদের নেতার। এখানে রসুল বলছেন যে আমিরের আনুগত্যই মানে হলো রসুলের আনুগত্য, আর রসুলের আনুগত্যই হলো আল্লাহ আনুগত্য। দেখেন কোথায় থেকে কোথায় গেছে। যদি আমিরের, নেতার, শাসকের আনুগত্যহীনতার পরিচয় আপনি দেন, তাহলে এটাকে ঠেকবে আল্লাহর নির্দেশের অমান্য করা। রসুল বলছেন মান আত আনি ফাকদ আত আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। ওমান আসনি ফাকদ আসল্লাহ, যে ব্যক্তি আমার অবাধ্যতা করলো সে আল্লাহর অবাধ্যতা করলো। এবার রসুল বলছেন ওমাইউতিআল আমির ফাকাদ আতাআনি, যে ব্যক্তি আমির আনুগত্য করবে সে আমার আনুগত্য করলো। ওমাইয়া আসিল আমির ফাকাদ আসনি, আর যে ব্যক্তি আমিরের, নেতার কথার অমান্যতা করলো সে আমার কথার অমান্যতা করলো। এখান থেকে আমাদের কাছে একেবারে সুস্পষ্ট হয়ে গেল, যে ব্যক্তি নেতার অমান্য করলো সে রসুলের অমান্য করলো, যে ব্যক্তি রসুলের অমান্য করলো সে আল্লাহর অমান্য করলো। বিশেষ করে আমরা যারা ইসলামিক সংগঠন করি আমাদের জন্য এই হাদিসগুলো খুবই জরুরি। কারণ হলো ইসলামিক সংগঠন ততক্ষণ পর্যন্ত শান্তিময় থাকবে, ততক্ষণ পর্যন্ত সংগঠন ঐক্য থাকবে, ততক্ষণ পর্যন্ত সংগঠনে আপনার মানুষের মধ্যে সমতা থাকবে এবং সংগঠন গতিশীল হবে, যতক্ষণ পর্যন্ত সংগঠনের টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকে আমিরের যথাযথ আনুগত্য করবে ততক্ষণ। আর যদি এই আনুগত্য থেকে বের হয়ে যায় তাহলে ওই সংগঠনে বিশৃঙ্খলা হবে। যদি ওই দেশের আমিরের কথা অমান্য করে তাহলে ওই দেশে বিশৃঙ্খলা হবে এবং সেখানে একটা অশান্তিময় পরিবেশ বিরাজ করবে। আপনারা জানেন বিশৃঙ্খলা ইসলামে খুবই কঠিনভাবে নিষেধ করা হয়েছে। ওয়াল ফিতনা তো আসাদ্দু মিনাল কতল, আল্লাহ বলছে যে হত্যার চাইতে মারাত্মক হলো ফিতনা। আর যদি নেতার, আমিরের আনুগত্য না করা হয়, সেটা সংগঠন হোক আর দেশ হোক, সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, অনৈক্য সৃষ্টি হবে, সেই সংগঠন ভেঙে পড়বে। আজকে পর্যন্ত যতগুলো ইসলামী সংগঠন ভেঙে খান খান হয়েছে, এর মূল কারণ হলো আমিরের আনুগত্য প্রদর্শন না করা। যদি আমিরের যথাযথ আনুগত্য করত তাহলে আজকে ইসলামী সংগঠনগুলো ভেঙে খান খান হতো না।
এটার মূল কারণই হলো যে আনুগত্যহীনতা। আমরা সকলেই আনুগত্যের সবক দেই, সকলেই আনুগত্যের বয়ান দেই, কিন্তু নিজের বেলা আমরা আনুগত্য করতে জানি নাই, নিজের বেলা আমরা আনুগত্য করতে পারি নাই। বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীস থেকে যেই সংগঠনগুলো আজকে ভেঙে ভেঙে খান খান হয়ে গেছে, অনেকগুলো সংগঠন হয়েছে, জমঈয়তে আহলে হাদীস এমন কোনো অপরাধ করে নাই, এমন কোনো অপরাধ করে নাই, এমন কোনো ভুল করে নাই, শিরকের মতো ভুল, কুফুরির মতো ভুল, কবিরা গুনার মতো ভুল, এরকম কোনো ভুল করে নাই। যদি এরকম ভুল করত, আমরা জানি রাসূল সাল্লাম বলছেন যে স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টি আনুগত্য চলবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আপনি কতক্ষণ পর্যন্ত আমির আনুগত্য করবেন? আপনার আমির যদি আপনাকে শিরকের কথা বলে আনুগত্য করতে পারবেন না, কুফরির কথা বলে আনুগত্য করতে পারবেন না, আল্লাহর অবাধ্যতার কথা বলে আনুগত্য করতে পারবেন না। জমঈয়তে আহলে হাদীস আল্লাহর অবাধ্যতা হয় এমন কোনো নির্দেশের কথা বলে নাই। সুতরাং যে কথা বলছিলাম যে আজকে অনৈক্য, বিশৃঙ্খলা, ফাটল, ধ্বংস হয়ে যাওয়া, এর মূল কারণই হলো আনুগত্য প্রদর্শন না করা। অথচ আমরা সকলেই আনুগত্যের সবক দেই, সকলেই আনুগত্যের কথা বলি, সকলেই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফার কথা বলি, বলি না? সমাজ শ্রোতা মণ্ডলী, যদি আনুগত্য যথাযথ করা হয় আল্লাহর পক্ষ থেকে সফলতা আসবে। আল্লাহ বলছে, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলু সামি'না ওয়া আতা'না। প্রত্যেকটা সংগঠনের কর্মীদের, প্রত্যেকটা সংগঠনের কর্মীদের, ইসলামিক দলের কর্মীদের জন্য আবশ্যক হলো আইয়াকুলু সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম। দেখেন অন্য একটা হাদিস, এই হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, আলাইকা সামআ ওয়া তাআতা ফি উসরিকা ওয়া ইউসরিকা ওয়া মানশাতিকা ওয়া মাকরাহিকা ওয়া আথরাতিন আলাইক। হাদিসটা সহিহ মুসলিমের। রাসূল বলছেন আলাইকা সামআ, আলাইকা এখানে আবশ্যক বলছে, তোমার জন্য ওয়াজিব আস-সামআ শ্রবণ করা, ওয়া তাআতা আনুগত্য করা, ফি উসরিকা ওয়া ইউসরিকা বলছে তোমার কষ্টের অবস্থায়, তোমার স্বাচ্ছন্দ্যের অবস্থায়ও তুমি আনুগত্য করবা, অমানসাতিকা অমাক্রহিকা তোমার ইচ্ছা এবং অনিচ্ছায় আনুগত্য করতে হবে, ওয়াফারাতিন আলাইকা এবং তোমার স্বার্থ বিরোধী যদি হয়, তোমার স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে এমন অবস্থাতেও তোমাকে আমিরে আনুগত্য করা আবশ্যক, ওয়াজিব।
এটা ইবাদত। সাহাবায়ে কেরাম সারা পৃথিবীতে আল্লাহর দিনকে পৌঁছে দেওয়ার জন্য যে পরিশ্রম করেছেন, এটার পিছনে সফলতা কি জানেন? তারা সকলেই সর্বাবস্থায় স্বার্থের পক্ষে বিপক্ষে যে কোনো অবস্থাতেই তারা রসুলের আনুগত্য করছিল। একটা সংগঠন, এই সংগঠনটাই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারবে আমরা যদি নেতার যথাযথ আনুগত্য করতে পারি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই জন্য যার ইমান যত মজবুত, আনুগত্যের মূল ভিত্তি কি জানেন? আনুগত্যের মূল ভিত্তি হলো ইমান। যার ইমান যত মজবুত, সে সংগঠনের প্রতি তত বেশি আনুগত্যশীল, সে সংগঠনের প্রতি তত বেশি অনুগতশীল। এই জন্য ইমান যার যত দুর্বল, সে আনুগত্য দিক থেকে সে তত বেশি দুর্বল। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যে ব্যক্তি আনুগত্য করল তার জন্য জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল আনুগত্য করলো, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। ওয়া যালিকাল ফাউজুল আযীম, এটা তাদের জন্য মহা সফলতা। যদি এই আনুগত্য করা হয় তাহলে তারা কার সাথে থাকবে? ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। বলছেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল আনুগত্য করলো, সে ব্যক্তি মা'আল্লাযীনা, তাদের সাথে থাকবে। আন'আমাল্লাহ, আল্লাহ তাদেরকে অধিক নিয়ামত দিয়েছেন, তারা কারা? মিনান নাবিয়্যিন, নবীদের সাথে থাকবে, ওয়াস-সিদ্দীকিন, সিদ্দিকদের সাথে থাকবে, ওয়াস-শুহাদা, শহীদদের সাথে থাকবে, ওয়াস-সালিহিন, সৎ ব্যক্তিদের সাথে থাকবে। সমাজ শ্রোতা মণ্ডলী, যদি আমির আনুগত্য না করা হয় তাহলে কি হবে? ক্ষতি কি? আপনার হাদিস জানেন, রসুল বলছেন, মান খরাজা মিনাত তাআ ওয়া ফারাকাল জামাআ ফামাতা মাতা মিতাতান জাহিলিয়া। এই হাদিস আপনারা সকলে জানেন। যে ব্যক্তি আমিরের আনুগত্য থেকে বের হয়ে গেল বা বের হয়ে যাবে, জামাত থেকে পৃথক হয়ে যাবে, সে ব্যক্তি জাহিলিয়াতে মৃত্যুবরণ করবে। তারপরে রসুল বলছেন, মান খলা ইয়াদাম মিন তাআতি লাকিয়াল্লাহ ইয়াউমাল কিয়ামাতি লা হুজ্জাতা লাহ। রসুল বলছেন, যে ব্যক্তি তার হাতকে আনুগত্য থেকে বের করে নিবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর সাথে এমন অবস্থা মিলিত হবে যার কোনো দলিল নাই, লা হুজ্জাত আলা, যার কোনো দলিল নাই। অর্থাৎ আপনি আমির আনুগত্য করলেন না, এই কারণে আপনি কিয়ামতে আল্লাহর সাথে এমন সাক্ষাৎ করবেন যে আপনার কোনো দলিল নাই, দলিলবিহীন, আপনার জমিনে যেমন মূল্য নাই, সেদিন আপনার এই অবস্থা হবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, তবে আমির আনুগত্য তখন করা যাবে না যদি আমির আপনাকে অবাধ্যতার নির্দেশ দেয়। যেমন একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাহাবী আগুনের কুণ্ডুলি পাকাইলেন, তৈরি করলেন এবং বললেন তোমরা জাপ দাও। তখন তার নির্দেশে সকলে জাপ দিতে গেল। তিনি তাদেরকে নিষেধ করলেন, সাবধান, তোমরা জাপ দিও না, কারণ তোমরা যদি জাপ দিতে তাহলে তোমরা অন্যায় কাজ করতে, তোমরা সীমালঙ্ঘন করতে। কারণ হলো আগুন, এক নম্বর জিনিস হলো আগুন দিয়ে কোনো মানুষকে পোড়ানো যায় না, কাউকে শাস্তি দেওয়া যায় না। দুই নম্বর বিষয় হলো যে এই যে আগুনের মধ্যে জাপ দিল, কেন জাপ দিতে বলছে, কারণ কি, কি জন্য বলছে, এখানে সঠিক কোনো ভালো কোনো কারণ নাই। সুতরাং এই আদেশটাই কি আল্লাহর অবাধ্যতা। সুতরাং এই ক্ষেত্রে আনুগত্য করা যাবে না। এছাড়া আপনার যে কোনো অবস্থাতে আপনার আমির বা সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীল, মূল দায়িত্বশীল আপনাকে যখন নির্দেশ দিবে তখন আপনাকে এই নির্দেশ পালন করতেই হবে। এটাই হলো এই আনুগত্যের মূল বৈশিষ্ট্য। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাকে কাগজ দেওয়া হয়েছে, আমি শেষ করে দিচ্ছি। এই জন্য আমি প্রথমে আনুগত্য সংজ্ঞা বলেছিলাম যে বিতর্ক পরিবর্তন যেখানে থাকে সেখানে আনুগত্য থাকে না। এই জন্য আমাদের সকলের বিতর্কমুক্ত জীবনযাপন করা প্রয়োজন। এবং আমাদের আরেকটা জিনিস মনে রাখেন যে নেতার পরিবর্তন হতে পারে, দায়িত্বশীলের পরিবর্তন হতে পারে, কিন্তু আনুগত্যের কোনো পরিবর্তন। আমি কোরআন থেকে একটা দলিল দেই। আল্লাহ বলছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রসুল কদ খলাত মিন ক্বাবলিহির রসুল। ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল, মুহাম্মদ রসুল ব্যতীত আর কিচ্ছু না। কদ খলাত মিন ক্বাবলিহির রসুল, আল্লাহ বলছে যে মুহাম্মদের পূর্বে আরো অনেক রসুল চলে গেছে, যায় নাই? আফা ইম্মা তাও কুতিলান কলাবতুম আলা আকাবিকুম, তুমি যদি মরে যাও অথবা তোমাকে যদি হত্যা করা হয়, ওমাইয়ান কলিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এই দেশে চলে গেল, ফালা ইয়াদুরুল্লাহ শাইআ, আল্লাহর কোনো ক্ষতি করতে পারলো না। তো এই যে রসুল যে চলে গেছে, রসুল যে চলে যাবে, কিন্তু আল্লাহ নির্দেশের কোনো কি ব্যত্যয় ঘটবে? আপনারা জানেন রসুলের মৃত্যুর পরে উমর রাদিয়াল্লাহু আনহু এক তলোয়ার নিয়ে রাস্তায় বের হয়েছেন, রসুল মরে নাই, রসুল মরে নাই। ঘটনা জানেন আপনারা? রসুল মরে নাই, মানতেই পারছেন না।
তো আবু বকর বলছে এখানে যে যে ব্যক্তি মুহাম্মাদের ইবাদত, তারা জেনে রাখো যে মুহাম্মদ মারা গেছে। সুতরাং রসুল সাল্লাম মৃত্যুবরণ করছে, রসুলের মৃত্যুর পরে আমির নির্বাচিত হয় নাই? কে হয়েছেন? সাহাবা একরাম আবু বকর আনুগত্য করে নাই? আবু বকরের মৃত্যুর পরে ওমর আমির হন নাই? সাহাবা একরাম তার আনুগত্য করে নাই? তো রসুলের মৃত্যুবরণ হয়েছে, রসুল চলে গেছে, কিন্তু আনুগত্য বন্ধ হয় নাই। আবু বকর পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ চলে গেছে, আনুগত্য বন্ধ হয় নাই। তারপরে ওমরে ফারুক মারা গেছে, আনুগত্য বন্ধ হয় নাই। সুতরাং নেতার পরিবর্তন হতে পারে, এটা স্বাভাবিক, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আমরা তো সবাই বলি যে দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসে, বলি না আমরা? বলি কি না? সুতরাং পরিবর্তন হতে পারে, কিন্তু সাবধান, আনুগত্যের যেন পরিবর্তন না হয়। আল্লাহ আমাদের সকলকে সর্বাবস্থায় আমাদের স্বার্থের পক্ষে হোক, আমাদের স্বার্থের বিপক্ষে হোক, আমার পছন্দের হোক, আমার অপছন্দের হোক, যখন আল্লাহর পক্ষ থেকে দায়িত্বশীল নির্বাচিত হবে, আমির নির্বাচিত হবে, নেতা নির্বাচিত হবে, তখন আমাদের প্রত্যেককে এই হাদিস এবং কোরআনের এই নির্দেশনাগুলোর প্রতি দৃষ্টিপাত রেখে আমাদের এই আনুগত্য প্রদর্শন করা আমাদের জন্য আবশ্যক, ফরজ। অন্যথায় আমরা জাহিলিয়াতের মৃত্যুবরণ করব এবং আমাদের কোনো দলিল থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সর্বাবস্থায় আমিরের আনুগত্য মজবুতভাবে ধারণ করার তৌফিক দান করুন এবং আমাদের এই প্রিয় সংগঠনকে যেন আমরা দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে নিতে পারি, আল্লাহ সে তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।